উত্তরাঞ্চলের যোগাযোগ ও অর্থনীতির অন্যতম একটি কেন্দ্র হিসেবে পরিচিত গাইবান্ধার বালাসীঘাট। গাইবান্ধা জেলা শহর হতে প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে এটি অবস্থিত। প্রতিদিন এখান থেকে নির্দিষ্ট সময়ে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা এবং জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার উদ্দেশ্যে হাজার হাজার যাত্রী ও মালামাল নিয়ে এখান থেকে নৌকা ও লঞ্চগুলো ছেড়ে যায়।
রংপুর থেকে আমি আসছি, মানে আমার বন্ধুর সাথে আমি দেখা করার জন্য এই জামালপুর যাইতেছি। কখনো এখানে আসা হয়নি, আবার ওখানে আড্ডা দিয়ে আবার ফিরবো।
শুষ্ক মৌসুমে ঘাট অনেক দূরে চলে যায়, অনেকটা পথ পাড়ি দিয়ে পৌঁছতে হয় ঘাটে। কেউ বা ঘোড়ার গাড়িতে, কেউ বা মোটর সাইকেলে, কেউ বা পায়ে হেঁটে। এ সময় নদীর বুকে বিশাল চর জেগে ওঠে। চরের এই অপার সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমায়।
তখন আমরা পার হতাম স্টিমারে, আর মালবাহী বগিগুলো সেগুলো চলে যেত ওই জাহাজে। আবার যে ওই পারে যে আবার ইঞ্জিনের সাথে সংযুক্ত।
আর এই সময় ঘাটকে কেন্দ্র করে গড়ে ওঠে নানা রকমের দোকান ও সাজে বসে পসরা, জমে ওঠে মেলা। এই মনোমুগ্ধকর সৌন্দর্যের লীলাভূমিতে ঘুরে আসতে পারেন আপনিও। Omar Faruk, Bmcj TV, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর।